ধনী হওয়ার ইচ্ছা সবারই থাকে, তবে ধনী হতে চাইলে মেনে চলতে হবে আচার্য চাণক্যের 5টি নিয়ম। প্রথম, দাঁত পরিষ্কার রাখুন। ধনী হওয়ার ইচ্ছা থাকলে শরীরের যাবতীয় অংশ পরিষ্কার রাখা জরুরি। বিশেষ করে জোর দিন দাঁতের পরিচ্ছন্নতায়। বলা হয় যে আমাদের হাসির সাথে দাঁতের অনেক বড় ভূমিকা থাকে। নিজের দাঁত পরিষ্কার রাখলে লক্ষ্মী দেবী সেই ব্যক্তির উপর প্রসন্ন হন। প্রয়োজনের বেশি খাবেন না। যে ব্যক্তি প্রয়োজনের তুলনায় বেশি খায় সে কখনো ধনী হতে পারে না, বলেছেন চাণক্য। এখানে আপনাকে কৃপণ হওয়ার জন্য বলা হচ্ছে না, বলা হচ্ছে যতটুকু দরকার, সাধারণভাবে দরকারের থেকে একটু কম খান, তাতে দারিদ্রতা থেকে মুক্তি মিলবে। মিষ্টি কথা বলুন। একটা কথা রেগে বলতে যতক্ষণ, মিষ্টিভাবে বলতেও ঠিক ততক্ষণ। তাই সবসময় মিষ্টি কথা বলা উচিত। কারোর সঙ্গে কখনো দুর্ব্যবহার করবেন না। অন্যের অনুভূতির কথা সবসময় মাথায় রাখুন। এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন এবং তার কৃপা আপনার উপর বর্ষিত হয়। বেশি ঘুমাবেন না। কিছু লোক যে কোনো সময় ঘুমিয়ে পড়ে, ঘুম না এলেও বিছানা আঁকড়ে থাকে। এদের ওপর লক্ষ্মী অপ্রসন্ন হন, ফলে এদের ধনবান হওয়ার সম্ভাবনা অত্যন্ত কমে যায়। তাই ঠিক সময়ে ঘুমান, কারণ ছাড়া ঘুমাবেন না, বিশেষ করে সন্ধ্যের সময়। সাবধান। বিশ্বাসঘাতকতা করবেন না। ধোঁকা আর বিশ্বাসঘাতকতা এমন জিনিস যা মানুষের পতনের কারণ হয়। ফলে লোভে পড়ে ধোঁকা দেওয়া বা বেইমানি করা থেকে বিরত থাকুন। এতে আপনার যাবতীয় কাজ সম্পূর্ণ হবে। ন্যায়ের পথে থাকলে আপনার ধনী হওয়া কেউ রুখতে পারবে না।